হ্যালো বন্ধুরা, রোজ রোজ ময়দা খেতে ভালো লাগছে না, নতুন কিছু খেতে চান তো আজকের রেসিপিটা আপনাদের জন্য। তো দেখুন, আজকে আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি। নিয়ে সুজিটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন, বেশ কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব পরিমাণ মতো দুধ। তো এক বাটি দুধ দিয়ে দিলাম। যতটা নিয়েছি সুজি তার থেকে একটু বেশি আমি দুধ নিয়ে নিলাম। তো নিয়ে খুব ভালো করে একটা ডো বানিয়ে নেবো। তো দেখুন, আমি নাড়িয়ে নাড়িয়ে খুব ভালো করে একটা স্মুথ do তৈরি করে নিচ্ছি। হালকা হালকা করে আমি আঁচটা দিয়ে রেখেছি যাতে সেদ্ধও হয়ে যায় আর নিচে লেগেও না যায়। তো দেখুন, এখানে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। তো দেখুন, আস্তে আস্তে সুজিটা জল মরে আসছে। তো দেখুন, একবারে শুকনো শুকনো হয়ে গেছে, প্লেটে তুলে নিয়েছি। তো প্লেটে তুলে কিছুক্ষণ আমি 10-15 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। তো এবার ঠান্ডা করে নিয়ে হাতের সাহায্যে খুব মিহি করে আমি সুজিটাকে মেখে নেব। তো দেখুন, হালকা হালকা গরম অবস্থায় এই সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন, কিছুটা মাখা হয়ে গেছে। আমি এবার কিছুটা ময়দা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ময়দা দিয়েও খুব ভালো করে যেমন আমরা আটা মেখে নিই সেরকমভাবেই সুজিটাকে আমি মেখে নিচ্ছি। তো দেখুন, মাখা আমার হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে রুটিতে যেমন আমি লেচি কাটি তেমন আমি লেচি কেটে নেব। তো 1.5 কাপ সুজি দিয়ে আমার 4টে সুজির পরোটা তৈরি হবে। তো দেখুন, একটু ময়দা গুঁড়ি ছিটিয়ে নিয়ে আমি প্রথমে গোল করে বেলে নিচ্ছি। যেহেতু সুজির, তার জন্য সাইডগুলো ফেটে গেছে, ওতে কিছু হবে না। তো দেখুন, বেলা হয়ে গেছে গোল মতো। এবার আমি একটু ঘি দিয়ে দেব। দেখুন, খুব ভালো করে ঘি আমি উপর থেকে মাখিয়ে দিয়ে গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি উপর থেকে। তো এবার চার সাইড থেকে আমি খুব ভালো করে মুড়ে দিচ্ছি। তো দেখুন, চারকোনা আকারে আমি মুড়ে দিয়ে একটু ময়দার গুঁড়ো ছিটিয়ে দিয়ে চারকোনা শেপে আমি পরোটাটা বেলে নেব। তো এটা হালকা প্রেশার দিলেই খুব ভালো করে বেলা হয়ে যায়। তো দেখুন, আমার রেডি হয়ে গেছে পরোটাটা। এবার আমি হালকা আঁচে এই পরোটাগুলো, সুজির পরোটাগুলোকে ভেজে নেব। দেখুন, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম।
এবার তেল দিয়ে দিয়েছি। দেখুন হালকা হালকা ফোলা শুরু হচ্ছে। আর এই সুজির পরোটা এতটাই নরম, এতটাই সফট হয়, আপনারা বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। আর খেতেও খুব দুর্দান্ত স্বাদের হয়। তো দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে দু পিঠ সেঁকে নিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে এর চেয়েও কম করে ভেজে নিতে পারেন। তো দেখুন আমার সুজির পরোটা রেডি হয়ে গেছে। ইউনিক একটা রেসিপি, বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। তো এইটা এতটাই নরম পরোটাটা হাতের মুঠোর মধ্যে চলে আসছে। তো রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন রেসিপি পাওয়ার জন্য।